ন্যাস্টামো বন্ধ করা দরকার, নোংরামো বন্ধ করা দরকার, অথচ সেই নোংরামোর মধ্যেই নিজেদেরকে ফেলে ফেলে দিচ্ছে। এগুলো একদম মাথায় নিও না। তুমি কি জানো তোমার অবস্থান, তুমি জানো পরিবারটা কেমন জায়গায় নিয়ে যাচ্ছে, ব্যক্তি জায়গাটা থাকছে না।
একটা মানুষ প্রত্যেক মানুষের প্রিয় হতে পারবে না, কারণ কারো না কাউকে না জেনে কারো গীবত করা বা সমালোচনা করা it's not good. সুস্থভাবেও গঠনমূলক সমালোচনা করা যায়, আল্লাহ তো সবকিছুর বিচারক। এই নোংরা প্র্যাকটিসগুলো বন্ধ হওয়া উচিত। দারোয়ান মানে কাজের লোক, এদেরকে ফেসবুক পেজ খুলে দেওয়া হচ্ছে।
হঠাৎ করে দেখা মিলল শাকিব অপুর পরিবারকে একসঙ্গে। মধ্যরাতে বসুন্ধরায় মার্কেট শেষ করে গাড়িতে ওঠার সময় এই ভিডিওটি কেউ একজন করে এবং পরবর্তী সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়ে। এই ভিডিওটি কতটুকু সত্য তা জানার জন্য আমরা অপুর কাছে প্রশ্ন করেছিলাম। জবাবে অপু যা বললেন।
একটা ভিডিও মনে হয় সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয়েছে, এগুলো কিন্তু আমি কখনোই দিই না। এবং সোশ্যাল মিডিয়াতে আমি বেশ কিছু ভাইরাল মানুষদেরকে দেখি, যেমন প্রিন্স মামুন, লায়লা নামটাই আমি বললাম, তারপরে আমাদের বগুড়ার একজন আছেন হিরো আলম, তারা সোশ্যাল মিডিয়াতে অনেক ভালো অ্যাক্টিভ। সো তারা অনেক সময় বলে না যে অ্যাটেনশন ক্রিয়েটার নাকি যেন একটা বলে। সো এইরকম না হয় কি, এই মানুষগুলো না অ্যাটেনশন নিতে চায় কোনো না কোনো ভাবে। আরে আমার বাচ্চা, আমার বাচ্চার বাবা, আমরা তো পরিবার, এখানে তো ভেদাভেদের কিছু নাই, বা এটা তো নতুন করে উড়ে এসে কিছু না, বরঞ্চ আমি প্রতিষ্ঠিত একটা জায়গা, সেখানে হয়তো বা নতুনত্ব সৃষ্টি করেছি।
এইবার আমরা অপুর কাছে জানব বুবলির সঙ্গে শাকিব খানের ঘনিষ্ঠ মুহূর্তের কিছু ছবি bubly তার ফেসবুক পেজে পোস্ট করেন, এই বিষয়ে আপনার কি প্রতিক্রিয়া?
মানে আবারও সেই নোংরামিটাই আসছে, ন্যাস্টি আসছে। বেশ কিছু মাধ্যমে গিয়ে দেখি যে খুব আহ, মানে বাচালের মতো বলছে যে ন্যাস্টামো বন্ধ করা দরকার, নোংরামো বন্ধ করা দরকার, অথচ সেই নোংরামোর মধ্যেই নিজেদেরকে ফেলে ফেলে দিচ্ছে।